এবার আর রান্না করতে প্রতি মাসে প্রচুর টাকা খরচ করতে হবে না গৃহকর্তাদের। খুব কম খরচে পরিবারের জন্য সকল প্রকার রান্না করে ফেলুন। আকাশ ছোঁয়া জিনিসপত্রের মূল্য, তারপরে আবার অনেকেই বেকার এবং পরিবার চালাতে হিমশিম খেয়ে যায়। সকল গৃহকর্তাদের জন্য সুখবর। একদিকে খাবার রান্না করতে যে গ্যাস সিলিন্ডার প্রচুর টাকা দিয়ে প্রতি মাসে কিনতে হয়, এবার সেই গ্যাস উনুনের মতোই একটি জল দিয়ে জ্বালানোর মতো উনুন তৈরি করে তাক লাগিয়ে দিল কোচবিহার জেলার শীতলকুচি বড়মরিচা গ্রামের যুবক রমজান আলী মিয়া। কখনো কি ভেবেছেন জলে ভেজা লাকড়ি দিয়ে উনুন জ্বলবে? আমরা সাধারণত জানি শুকনো কাঠের বা লাকড়ি দিয়ে উনুন জ্বালানো হয়, তবে এ তো এক আজব চিত্র। এ কি আজব উনুন, যেখানেই 500 গ্রাম কাঠের টুকরো জলে ভিজিয়ে রাখলে সেই কাঠের টুকরো দিয়েই হবে সারা দিনের রান্না। এত অবাক করা বিষয়, তবে তা যেন বাস্তব করিয়ে দেখালো অষ্টম শ্রেণীর পাশ রমজান আলী মিয়া। পুরনো সরিষার তেলের ফেলে দেওয়া টিনের বাক্সগুলো সংগ্রহ করে তার মধ্যে নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে এবং বেশ কিছু বৈজ্ঞানিক পদ্ধতিকে অবলম্বন করে তৈরি করা হয় জল এবং কাঠ দিয়ে জ্বালানোর উনুন। একের পর এক নতুন পদ্ধতি আবিষ্কার করেই চলেছে কোচবিহার জেলার শীতলকুচি বড়মরিচা গ্রামের সাধারণ পরিবারের কৃষক ছেলে রমজান আলী মিয়া। তার কর্মকাণ্ড দেখতে প্রতিদিন প্রচুর মানুষের ভিড় জমাচ্ছে তার বাড়িতে।
শীতলকুচিতে আমরা একটা নতুন চুলা তৈরি করলাম। যত পানি দিবেন অত বেশি চলবে। হ্যাঁ, ছোট ছোট কাঠের টুকরা আপনি জলের মধ্যে যত ভেজাবেন অত বেশি জ্বলবে। হ্যাঁ, যেরকম আপনারা জানেন যে যতগুলো লকড়ি খড়ি আছে ওদেরকে রোদে শুকাতে হয়। এই চুলা যত কাঁচা হবে অত বেশি জ্বলবে। হ্যাঁ, আপনার অনেক ফায়দা হবে। 10 টাকার, মানে 10 টাকার খড়ি হলে আপনার সারাদিনের রান্না হয়ে যাবে। আপনারা জানেন যে গ্যাসের অসংখ্য মূল্য, এই জন্য একটা নতুন চুলা আপনাদেরকে আমরা দিচ্ছি শীতলকুচিবাসীর জন্য, এমনকি সবার জন্য। দেখতে পারছেন তার স্পিড, যত পানি দিবেন অত বেশি জ্বলবে। আজকের